আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বইয়ের শিক্ষা আর বাস্তব শিক্ষায় আকাশ তফাৎ ব্যবধান, তাই একাডেমিক শিক্ষার পাশাপাশি প্রয়োজন বাস্তবিক জ্ঞান। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, আমার মতে প্রতিটি বাবা মায়ের উচিত তাদের সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে একাডেমিক শিক্ষার পাশাপাশি তাদেরকে বাস্তবিক শিক্ষার প্রতি অনুপ্রাণিত করা। তার মানে হলো পড়াশোনার পাশাপাশি তাদেরকে যে কোনো কাজের সাথে সম্পৃক্ত করে দেওয়া, যে কোনো চাকরি বাকরির সাথে সম্পৃক্ত করে দেওয়া, হোক সেখানে অল্প বেতন, হোক সেটা ছোটখাটো কোনো চাকরি, তাতে কোনো সমস্যা নাই। এখন এর মাধ্যমে কি হবে জানেন? এর মাধ্যমে সে বাস্তবতা এবং বইয়ের শিক্ষার মধ্যে পার্থক্যটা হাতে কলমে উপলব্ধি করতে পারবে। এর মাধ্যমে সে পরের টাকা নিজের পকেটে আনার কষ্টটা হাতে কলমে উপলব্ধি করতে পারবে। যদি আপনি আপনার সন্তানকে টাকা পয়সা কামানোর কষ্টটা বা পরের টাকা নিজের পকেটে আনার পিছনের পরিশ্রমটা বোঝাতে পারেন, উপলব্ধি করাতে সক্ষম হন, তার মস্তিষ্কে পুশ করে দিতে পারেন, তাহলে প্রথমে আপনি সবচেয়ে বেশি উপকৃত হবেন। তাহলে দেখবেন প্রথমে তার চাওয়া পাওয়ার পরিমাণটা আগের তুলনায় অনেকটা কমে যাবে। তাহলে সে আবেগের বশীভূত হয়ে আপনার ঘাড়ে অবান্তরীণ কোনো কিছু চাপিয়ে দিবে না। কারণ যখন সে টাকা পয়সা কামানোর কষ্টটা, পরের টাকা নিজের পকেটে আনার পরিশ্রমটা হাতে কলমে বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে, যখন সে নিজের কামানো কষ্টের টাকা দিয়ে নিজের প্রয়োজন মেটাতে যাবে, তখন সে বুঝতে পারবে আসলে কষ্ট করে কামানো টাকা খরচ করতে কতটা কষ্ট লাগে নিজের কাছে। টাকা কামানোর কষ্টটা যতক্ষণ পর্যন্ত কোনো সন্তান উপলব্ধি করতে না পারবে, ততদিন পর্যন্ত তাদের চাওয়া পাওয়া কমবে না। কারণ টাকা পয়সা কামানোটা এত সহজ বিষয় নয়। যত সহজে আমরা আবেগের বশীভূত হয়ে প্রয়োজনে অপ্রয়োজনে বাবা মায়ের কাছে আবদার করে বসে থাকি, তখন সে বুঝতে পারবে আসলে বাবারা আমাদেরকে কতটা ভালোবাসে, বাবারা তাদের কত কষ্টের টাকা দিয়ে আমাদের আবেগ পূর্ণ করার চেষ্টা করে, না পারা সত্ত্বেও তারা আমাদের অপ্রয়োজনীয় চাওয়া পাওয়া পূর্ণ করার চেষ্টা করে শুধু আমাদেরকে খুশি রাখার জন্য। যখন মানুষ টাকা পয়সা কামানোর কষ্টটা বুঝতে পারবে, যখন কোনো সন্তান টাকা পয়সা কামানোর কষ্টটা হাতে কলমে উপলব্ধি করতে পারবে, তখন সে নিজের পকেটের টাকায় কেনা তেল দিয়া ডিম ভাজতে গেলেও তেল ঢালার আগে কয়েকবার চিন্তা করবে, তেল বেশি পড়ে যাবে সেই ভয়ে। কারণ যত তাড়াতাড়ি এই তেল শেষ হয়ে যাইব, তত তাড়াতাড়ি আবার তেল নিজের পকেটে টাকা দিয়ে কিনতে হবে। যদি একদিন দুই দিন অল্প অল্প করে কিছু তেল বাঁচাই, তাহলে দুদিন পরে তেল কিনতে পারো। তখন এই চিন্তা করবে সে। যখন মানুষ টাকা পয়সা কামানোর কষ্টটা বুঝতে পারবে, যখন আপনি আপনার সন্তানকে টাকা পয়সা কামানোর কষ্টটা হাতে কলমে বোঝাতে সক্ষম হবেন, তখন আর কোনো ছেলে ঈদে কিংবা বিশেষ কোনো উৎসবে বাবা মায়ের কাছে পাঁচ হাজার দশ হাজার টাকা ধার্য করবে না শপিং করার জন্য। এই নিষ্ঠুর পৃথিবীর বাস্তবতার সম্মুখে দাঁড়ায়া যেসব বিষয়গুলো আমার সাথে প্রতিনিয়ত ঘটে বা যেসব বিষয়গুলো আমি হাতে কলমে উপলব্ধি করছি, সেই সব বিষয়গুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এসব কোনো রূপকথার গল্প বলছি না সাজিয়ে গুছিয়ে, এইসব পৃথিবী জার্নির বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছি আপনাদের সাথে, যাতে আমাদের দেশের, আমাদের সমাজের, আমাদের গ্রামের, আমাদের পাড়া মহল্লার পরবর্তী প্রজন্মগুলো বাবা মায়ের ঘাড়ে অবান্তরীণ কোনো কিছু চাপিয়ে না দেয় আবেগের বশীভূত হয়ে। আসলে বাস্তব জীবন আর আবেগী জীবনের ভিতরে আকাশ তফাৎ ব্যবধান। যেসব বিষয়গুলো বাস্তবতার সম্মুখীন না হতে কেউ উপলব্ধি করবে না। এতগুলো কথা বলার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, সেটা হচ্ছে যেন আমাদের পরবর্তী প্রজন্মগুলো আমাদের অবস্থানে আসার আগেই এই সমস্ত বিষয়গুলো উপলব্ধি করে। তাই ভিডিও শেষ মুহূর্তে এসে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হলো আপনি আপনার সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বাস্তবতার শিক্ষা দিন। আপনি যদি আপনার সন্তানকে প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বাস্তবতা শিক্ষা দিতে পারেন, বাস্তবতাটাকে উপলব্ধি করাতে পারেন, তাহলে বাবা হিসাবে আপনি বেশি বেনিফিটেড হবেন। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি বিষয় হলো, আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন বিষয়ে মোটিভেট করার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।